এই দাঁড়াও,
কি হলো আবার কি?
কই যাচ্ছ?
আরে নির্বাচনে দাঁড়াইছি, তুমি জানো না এমপি পদ কি ছোট পদ? এই পদে মানুষের কাছে ভোট চাওয়া লাগবো না?
কিভাবে ভোট চাইবা?
এটাও তো কথা ঠিক কইছো, জীবনে তো লেখাপড়া করি নাই না, ভোট কিভাবে চাই তুমি কত দিয়ে কেমনে চামো?
আরে বাবা, তোমার টাকা আছে না?
ও আচ্ছা শোনো, তাহলে এমনি কম, আমার ভাইয়ের মার্কা কোদা, মানে কে কেমনে কমো?
আর থামো, এইভাবে বললে হবে? আরে বাবা, নির্বাচনে এইভাবে করতে হয় না, হাতে পায়ে ধরতে হয়। যতক্ষণ নির্বাচন চলবে তার আগ পর্যন্ত শুধু হাতে পায়ে ধরবে, একবার জিতে গেলে তো হয়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে টাকা কিভাবে দিব কত?
আরে বুঝে না, বলবা যে আমার এই যে নেন টাকাটা, মুরব্বী মশাই আমাকে সম্মান সহিত ভোটটা দিয়েন, বুঝে না, একটু ভাব নিবা, মানে একটু সম্মান করতে হবে।
ও মানে তুমি কইতে চাইতেছ যে যার কাছে যাই, আসো যার কাছে যাই টাকা একটা করে টাকা দিব, টাকা দিয়ে বলবো যে ভাই তুমি আমার ভোটটা বিক্রি করো, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভোট দেন। আহা, ভোট বিক্রি কেন করবে?
এইভাবেই তো হইতেছে, আমার থার্ড পার্সন তো এইভাবেই করছে।
আরে এইভাবে হবে না, তুমি টাকা দিবা, দিয়া বলবা কি যে আমার জান ভোটটা আমাকেই দিয়েন, কারণ আমি উন্নতি করব, বুঝছো?
ও আচ্ছা, মানে যাদের আছে, যাদের তিন সেট বাড়ি আছে তাদের বিল্ডিং করে দেবো, যাদের নাড়ার বাড়ি আছে তাদের উন্নত করে দেবো।
হ্যাঁ।
পরে এইসব টাকা যদি পাস হয়ে যায় তাহলে এই টাকাগুলা,
আরে বাবা, তোমার তো এমনি অনেক টাকা ইনকাম হবে, তখন এর থেকে ডাবল আর তার থেকেও ডাবল টাকা আসবে।
ও বুঝছি এতক্ষণে।
বুঝো না?
যাই হোক, অশিক্ষিত হইলে বুদ্ধি মাথায় ঢুকছে, রাজনীতি মানেই ব্যবসা নাকি?
হ্যাঁ।
আচ্ছা লক্ষ্মী, আরেকটা কথা, মানে যে কোনো বাড়িতে তুমি যাও না একটা ভোট চেয়ে আসি, তুমি একটু সহজ দেখো, ফার্স্টে তো ভয় ভয় লাগে, বুঝো না সোশ্যাল মিডিয়াতে ভাইরাল দেখে তো আমি তো ভোটে ভাইরাল না।
হুম, আমি তো আছি, চিন্তা কিসের, চলো।
আরে আচ্ছা এই বাড়িতে
হ্যাঁ ডাকো।
এই কেডা আছে বাইরে?
এই, এইভাবে কেউ ডাকে? সুন্দর করে ডাকো।
এমনি তো হ্যাঁ।
বলেন এ বাসায় কেউ আছেন, বের হন, এটা বলেন।
ও আচ্ছা, এই বাসায় কেউ আছেন? একটু বের হন।
কেডা?
এই তো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ,
ভাই ভালো আছেন? একটু নিচে আসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ কোন
এই যে ভাই এক হাজার টাকা নেন।
কি এর টাকা এটা?
আরে আপনাদের ভাই তো একটু হচ্ছে নির্বাচনে দাঁড়াইছে, একটু সহযোগিতা করবেন।
ও আচ্ছা আচ্ছা, ওই- ওইটা না, ওই- এ, সমস্যা নাই, ওই যাবো ওই যাবো ওই যাবো ওই যাবো আমার আমার গোষ্ঠী মোষ্ঠী যা সব দিয়ে দিব, সব একবার দিয়ে দিব।
আচ্ছা ভোটটা দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
যাও আসো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা।
একটু এই পাশে আসেন দাদা। যাক আপনাকে পেয়ে ভালোই হলো।
দুই হাজার দুই হাজার টাকা দিই। হ্যাঁ ধরেন দুই হাজার টাকা নেন।
হ্যাঁ।
দু হাজার টাকা?
হ্যাঁ এটা কিসের দিলাম শুনবেন না? আমি নির্বাচনে দাঁড়াইছি এমপি বোধহয়, আমার ভোটটা দেন।
আরে মিয়া, তোমার যোগ্যতাটা কি? তুমি যে আমার দুই হাজার টাকা দিলা।
এই মেয়ে এই মেয়া ব্যাক কর নাকি?
আহা, দোষ তো তোমারই, এভাবে কেউ কথা বলে?
আরে আমি এমপি আর কেমনে কম, আমার একটা দাম আছে না?
আহা চুপ থাকেন, এভাবে বললে আর ভোট পাওয়া লাগবে না।
আর
আচ্ছা আমি বলি, সে না অশিক্ষিত, তার ওয়াইফ আছে না, আমি তো শিক্ষিত, আমি তাকে বুঝিয়ে নিব, আর কিছু মনে করবে না। হ্যাঁ ভাইয়া ভোটটা দিয়ে দিন।
আরে মিয়া, আপনি তো ওয়াইফ হলে সেদিন, আমি তো এর আগে থেকে চিনি, এ তো নিজের টিপস ওইটা দিতে পারে না, এ আবার নির্বাচনে দাঁড়ায় কিভাবে?
আচ্ছা শিখিয়ে নিব, সমস্যা কি?
আরে মিয়া, তোমার যোগ্যতাটা কি? তুমি যে নির্বাচনে দাঁড়াচ্ছ তোমার যোগ্যতা কি?
আমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
ও মাই গড, তুমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, মানে হিরো আলমের ভাই বাজার নাকি?
হ্যাঁ আরে না
আরে মিয়া, তুমি নির্বাচন শোনো, নির্বাচনে দাঁড়াইতে একটা যোগ্যতা লাগে, ঠিক আছে? তোমার তো সে যোগ্যতার আশেপাশে কোনো কিছু নাই।
টেহা দিছি টেহা। এর চেয়ে যোগ্যতা কি লাগে মিয়া?
তোমার
ফাজলামি করো না, ভোটটা দিতে যাও, পুরো গোষ্ঠী আরো লাগবে টাকা।
তোমার এই মিয়া, তুমি কার সাথে কথা বলো জানো?
আচ্ছা আচ্ছা শোন শোন, আমি বুঝাচ্ছি। আচ্ছা ভাইয়া এই যে তার, আরে রাগ করেন কেন, শুনেন আমার কথা।
রাখো টাকা।
উনি নাহলে মূর্খ, আমি তো আছি, আপনাকে বুঝিয়ে বলছি শুনেন। উনি একটু কম বুঝতেছে তো, এখন নির্বাচনের সম্পর্কে এত কিছু জানে না, একটু বুঝিয়ে দিলেই তো হয়, মুরব্বী মানুষকে বুঝিয়ে দিয়ে দিয়েন, ওনাকে বোঝানোর দায়িত্ব আমার।
শোনো, তুমি হচ্ছে একটা শিক্ষিত মেয়ে, তুমি সর্বপ্রথম যে ভুলটা করছো সেটা হচ্ছে এরকম একটা মূর্খ মানুষকে তুমি বিবাহ করছো। আরে এ তো একটা বেয়াদব ছিল, আর আজকে হুট করে ভাইরাল হয়ে গেল, আর এই নির্বাচন দাঁড়ায় গেল।
ভাই আমি আর মাদক বেশি না তো।
দেশটা বুঝলাম না। আর তুমি হয়তো জানো না, তুমি আমার চেনো না, তুমি কার সাথে কথা বলতেছো তোমার এই জ্ঞান হয় নাই, ঠিক আছে? আর তোমার আমি বলি, তুমি যে আমার এই দুই হাজার টাকা দিলা, এটা তুমি আমারে না দিয়া তুমি কোনো একটা গরিব মানুষরে দিতা, সে কোনো একটা কাজ করতো।
ঠিক আছে বুঝছি, তাহলে দিয়ে দেন। আমরা কোনো গরিব মানুষকেই দিয়ে দিব, যারা ফুল ফ্যামিলি সহ আমাদের দিবে। চলেন তো।
চলো, আমাদের এই সোনার বাংলা মূলত সোশ্যাল মিডিয়ার এ ধরনের কিছু পাগলের কারণে আজকে আমাদের এই সোনার বাংলা রসাতলে চলে গেল। কারণ এই সমস্ত মানুষ যদি ভোটে দাঁড়ায় আর এরা যদি মানুষের আইডল হয়, তাহলে আসলে বলার মতো কোনো ভাষা থাকে না। তবে ইনশাল্লাহ আমাদের উচিত যে কোনো মানুষকে ভোট দেওয়ার পূর্বে তার গুণ, তার শিক্ষা এ সম্বন্ধে আমাদের তদারকি রাখা। আর বাস্তব জীবনে যেটা বর্তমানে সাম্প্রদায়িক বিষয় সেটা অবশ্যই ফলো করতে হবে, এবং কি তার আগে সে কি ছিল, কই থেকে আসছে, এটা আমাদের ফলো করা দরকার। তাহলে ইনশাল্লাহ আমাদের এই সোনার বাংলা কিছুটা হলেও রক্ষা করা সম্ভব।